দ্বিতীয় বর্ষপূর্তির ঢাকঢোল, কিন্তু দারিদ্রতার আধারে ত্রিপুরা। সরকার ব্যস্ত সাফল্যের জয়গান গাইতে, আর ত্রিপুরাবাসী ব্যস্ত দারিদ্রতার সঙ্গে লড়াইয়ে। দেশের গরিব রাজ্যগুলির তালিকায় প্রথম সারিতে উঠে এসেছে ত্রিপুরার নাম। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় দ্বিতীয় বর্ষপূর্তিতে ঢাকঢোল শাসক দলের সরকারের, কিন্তু দারিদ্রতার আধারে ত্রিপুরা রাজ্য, সে নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সরকার ব্যস্ত সাফল্যের জয়গান গাইতে, আর ত্রিপুরার ত্রিপুরাবাসী ব্যস্ত দারিদ্রতার সঙ্গে লড়াইয়ে। দেশের গরিব রাজ্যগুলির তালিকায় প্রথম সারিতে উঠে এসেছে ত্রিপুরা রাজ্যটির নাম। এদিকে National Multi Dimensional Poverty Index দু হাজার তেইশে বলছে রাজ্যের তেরো দশমিক এক এক শতাংশ মানুষ দারিদ্র্যের কঠিন বাস্তবের মুখোমুখি হয়ে রয়েছে। দেশের দারিদ্রতার সঙ্গে নিয়ে বিতর্ক থাকলেও বাস্তব কিন্তু নির্মম সত্যের চিত্রই তুলে ধরেছে একেবারে। শুধু আয়ের অল্প নয়, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পরিবহনের মতন গুরুত্বপূর্ণ খাতে মানুষের ব্যয়ের ক্ষমতা দারিদ্র্যের একেবারে দারিদ্র্য সীমার নিচে বা দারিদ্র্যের মাপকাঠিতে বলাই যেতে পারে। সেই সেই যে নিরিখেই দেখা যাচ্ছে ত্রিপুরা স্থান প্রথম সারিতে উঠে এসেছে। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সঙ্গে তাল মিলিয়ে ত্রিপুরাও বহুমাত্রিক দারিদ্র্যের জালে আটকে পড়েছে ইতিমধ্যেই, কিন্তু সরকারি সে বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। দ্বিতীয় বর্ষ পূর্তিতে ঢাকঢোল নিয়ে মেতে উঠেছে শাসক দল বিজেপি, কিন্তু এ নিয়ে কে ভাবছে? একমাত্র বামেরাই বিকল্প, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। রাজ্য তো এখন উৎসব মুখর হয়ে উঠেছে। দ্বিতীয় বর্ষপূর্তির ঢাকঢোল বাজিয়ে সাফল্যের একেবারে সাফল্যের গাথা শোনাতে ব্যস্ত সরকার, ত্রিপুরা রাজ্যের সরকার। শিক্ষা, স্বাস্থ্য, রেল, সড়ক সব ক্ষেত্রেই নাকি উন্নয়নের বন্যা বইছে এই ত্রিপুরা রাজ্যে। বন্যা হচ্ছে, মাথাপিছু আয়ও কিন্তু বেড়েছে। তাহলে এই উন্নয়নের পরও ত্রিপুরা কেন গরিব রাজ্যগুলির তালিকায় প্রথম সারিতে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
সাধারণ মানুষের প্রশ্ন খুবই সহজ, আসল সত্যটা কি? উন্নয়ন সত্যি নাকি শুধু রাজনৈতিক প্রচারেরই অংশ? তেন্ডুলকর মেথড বলছে, দারিদ্র্য শুধুমাত্র আয় দিয়ে মাপা যায় না, জীবনের মৌলিক চাহিদাগুলোর অবস্থাই আসল মাপকাঠি। তাহলে রাজ্যের মানুষ এখনও কেন দারিদ্র্যের ফাঁদে বন্দী? উৎসবের আলো কি এই অন্ধকার ঢাকতে পারবে, নাকি মানুষের এই প্রশ্নের উত্তর দিতেই হবে? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এদিকে উত্তর পূর্বের রাজ্যের বর্তমান যে পরিস্থিতি বা চিত্র দেখতে পাওয়া যাচ্ছে, সেদিকে দ্বিতীয় বর্ষপূর্তির আনন্দেই একেবারে ঢাকঢোল নিয়ে মাতা মাতামাতি করছে রাজ্যের সরকার। কিন্তু দারিদ্র্যের আধারে ত্রিপুরা সে বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। একমাত্র বামেরাই বিকল্প, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। প্রতিদিনই কিন্তু মানুষ বামেদের ছত্রছায়ায় আশ্রয় নিচ্ছে এবং পরিবর্তনের হাওয়া কিন্তু বইতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।